হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রিপারেশান কেমন চলছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এবং যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কথা দিয়ে যাও, একটা লাইক করে দিবে এবং একটা ভালো দেখে কমেন্ট করে দেবে। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। তাহলে দেখো আমি কি এবার কোয়েশ্চেনে চলে আসি। দেখো 1 নম্বর কোয়েশ্চেন বলছি, একটি বাক্সে টাকা আদুলি ও সিকির অনুপাত আছে 3, 4, 5। আচ্ছা, টাকা মানে হচ্ছে 1 টাকা আমরা জানি, আদুলি মানে হচ্ছে আমার 50 পয়সা এবং সিকি মানে হচ্ছে আমার 25 পয়সা। তাহলে তাদের অনুপাত দিয়ে দিয়েছে, তাহলে 1 টাকার অনুপাত 3 দিয়েছে, ঠিক আছে। আবার আদুলির অনুপাত, আদুলি মানে 50 পয়সা, তাহলে 50 পয়সার অনুপাত দিয়েছে 4 এবং 25 পয়সার অনুপাত দিয়েছে 5। আচ্ছা, 1 টাকার কয়েন যদি আমার 3টা থাকে তাহলে আমি বলতে পারবো আমার কাছে 3 টাকা আছে, ঠিক আছে। 50 পয়সার কয়েন যদি আমার কাছে 4টা থাকে তাহলে আমি বলতে পারবো আমার কাছে ক টাকা আছে, 2 টাকা আছে। আচ্ছা, 25 পয়সার কয়েন যদি আমার কাছে 5টা থাকে তাহলে আমি বলতে পারবো আমার কাছে 1 টাকা 25 পয়সা আছে, বলতে পারি। তাহলে এটা হচ্ছে আমার মূল্যের অনুপাত, বোঝা গেছে। এরপর দেখো এটা 1.25 আছে, তাহলে এইটাকে যদি আমি পয়েন্টটাকে তুলি আমি, তাহলে কী হবে 1 2 5 আর নিচে হচ্ছে আমার 100, এটা হয় আমার, ঠিক আছে। এটা আমার হয়, এভাবে তুলে দিলাম, নিচে 100 লিখে দিলাম। তাহলে 100 টাকা কীভাবে তুলে যাবো না, সবার সাথে আমি 100 গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে দেখো এই যে এর সাথেও 100 গুণ করলাম, এর সাথেও 100 গুণ করে দাও, আবার এর সাথেও 100 গুণ করে দাও, তাহলে গোটা গোটি সংখ্যা আমার চলে আসবে এই 100 100, তাহলে এদিকে 300, তাহলে দেখো 300 অনুপাত 200 অনুপাত হচ্ছে আমার কত 125, বোঝা গেছে। এরপর ঠিক আছে, এরপর দেখো কাটাকুটি করো, এটাকে 5 দিয়ে কাটো, তাহলে 5 চোখ 30, ঠিক আছে, আবার 0, আবার 5 4 20 আর 0, আর 5 5 25, ঠিক আছে, মানে 5 দুগুণ 10 আর 5 5 25। আবার কাটো দেখো 5 12 60, 5 8 40 আর 5 5 25, তাহলে এটা চলে এসেছে আমার মুদ্রার অনুপাত। এটা চলে এসেছে কার? মুদ্রার অনুপাত। আমাদের কী বলছে, মুদ্রাগুলির মোট মূল্য হচ্ছে, এটা মুদ্রার অনুপাত না, মানে মূল্যের অনুপাত এটা। তাহলে দেখো মুদ্রাগুলির মোট মূল্য হচ্ছে 100 টাকা। তাহলে দেখো এই যে 12 অনুপাত 8 অনুপাত 5, এদের মোট মূল্য যেটা সেটা হচ্ছে মুদ্রাগুলির মোট মূল্য হচ্ছে 100 টাকা। তাহলে 12 8 আর 5-এ যোগ করতে হবে, ঠিক আছে, 25, তাহলে 12 8 আর 5-এ যোগ করলে 25, তাহলে 25-এর মানটা আমার দেওয়া আছে 100 টাকা, ঠিক আছে, 25-এর মান দেওয়া আছে 100 টাকা। তাহলে একের মান কত, একের মান হচ্ছে আমার দেখো 100/25 সমান হচ্ছে 4 টাকা। একের মান হচ্ছে আমার কত টাকা, 4 টাকা। তাহলে আমি অনুপাতটা কী পেয়েছিলাম মুদ্রার, ঠিক আছে, মানে মূল্যের অনুপাত 12 8 আর 5। তাহলে এখন দেখো কী বলছে আমার, আমি কত পেয়ে গেছিলাম 12 8 আর 5, তাহলে 12 8 আর 5 পেয়ে গেছিলাম, ঠিক আছে। তাহলে দেখো আমি একের মান কী পেয়েছিলাম, একের মান হচ্ছে আমার, একের মান 4 পেয়েছিলাম, তাহলে 12-র মান হচ্ছে আমার 48, ঠিক আছে। আবার দেখো একের মান 4, তাহলে 12-র মান 4 8 32, তাহলে এটাও সেম 4 দিয়ে গুণ করে 4 5 20, তাহলে দেখো আমার কাছে 48 টাকা আছে, এখন 32 টাকা আছে আর 20 টাকা আছে। এরপর বলছে আমাদের কোয়েশ্চেনে যেটা বলেছিল সেটা হচ্ছে আমার সংখ্যার অনুপাত কত, সংখ্যার অনুপাত মানে বলতে চাইছে যে প্রত্যেক প্রকার মুদ্রার সংখ্যা কতগুলো, মানে কতগুলো মুদ্রা ছিল। তাহলে দেখো আমার এই যে 1 টাকার কয়েন ছিল 48টা, এক টাকার কয়েন ছিল আমার 48টা, তাহলে আমার 48টা কয়েনই থাকবে আমার। আচ্ছা 50 পয়সার কয়েন, এটা তো আমার 50 পয়সার ছিল না, তাহলে 50 পয়সা মানে টোটাল যদি টাকা আমার 32 টাকা হয়, তাহলে 32 টাকা যদি 50 পয়সা হিসাবে কয়েন নিই তাহলে আমার কটা কয়েন হবে? আমার 32 দুগুণে 64টা আমার কয়েন হবে, ঠিক আছে। আবার দেখো আমার 20 টাকা আছে, ঠিক আছে, 20 টাকা আছে, 20 টাকা যদি আমি 25 পয়সা হিসাবে রাখি তাহলে আমার 80টা কয়েন হয়, ঠিক আছে। তাহলে দেখো 48 অনুপাত 64 অনুপাত 80, ঠিক আছে, কোথায় আছে দেখে নাও, এটা হবে আমার সঠিক অ্যান্সার। দেখো বলতে চাইছে এখানে যে তাদের সংখ্যার অনুপাত কত, মানে ধরো আমার কাছে 20 টাকা আছে, তাহলে 20 টাকা যদি আমি 1 টাকা কয়েন হিসাবে রাখি তাহলে 20টা কয়েন। আচ্ছা 20 টাকা আছে, 20টা যদি আমি 50 পয়সা কয়েন হিসাবে রাখি তাহলে আমার 40টা কয়েন, এইভাবে আমার বলেছিল। তাহলে দেখো 48 64 80 কোথায় অ্যান্সার আছে দেখে নাও, 48 64 80 দেখো কোথায় আছে, অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই, নেক্সট কোয়েশ্চেন চলে যাই, ঠিক আছে। এটা সবাই লিখে নাও যে আদলি মানে হচ্ছে 50 পয়সা, আদলি মানে হচ্ছে আমার কত 50 পয়সা, আর সিকি মানে 25 পয়সা। বড় করে লিখে দিয়েছি মোটা হবে যাতে তোমাদের মনে থাকে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে যে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল দিয়ে দিয়েছে 24, বৃহত্তর সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যার 1.12 গুণ। তাহলে 1.12 গুণ মানে হচ্ছে আমার 3/2 গুণ, ঠিক আছে, 3/2 গুণ এটাই তো বলেছে না। তাহলে আমার ছোটো সংখ্যা তাহলে স্মলেস্ট, আবার বড় সংখ্যা আমার বিগ লিখে দিলাম, ঠিক আছে, বিগেস্ট। তাহলে স্মলেস্ট সংখ্যা ধরলাম আমি এক্স। কী বলছে বৃহত্তম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা 3-এর 2 গুণ, তাহলে বৃহত্তম সংখ্যাটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা 3-এর 2 গুণ, তাহলে 3/2 গুণ করে দাও, তাহলে আমার এখন কি চলে এসেছে 3x/2 চলে এসছে। এরপর বলছে দুটো সংখ্যার যখন গুণ করছে তখন কত এসছে 24, তাহলে আমার এক্স গুণিত 3x/2 সমান কত হচ্ছে আমার 24 আসছে। তাহলে দেখো আমার বলতে পারছি যে 3x square সমান এইটা ভাগ আকারে যদি নিয়ে চলে যাও গুণ আকারে, তাহলে এটা আমার 48 হয়ে যায়। তাহলে 3x square সমান 48, তাহলে দেখো এক্স স্কোয়ার সমান কত 16 হয়, তাহলে তিনটা ভাগ আকার আছে, তিনটা গুণ আকার আছে, ওই পাশে নিয়ে চলে ভাগ আকারে, তাহলে 3 দিয়ে 48 ভাগ করলে 16, তাহলে এক্স স্কোয়ার মান যদি 16 হয় তাহলে এক্সের মান কত হবে, এক্সের মান হচ্ছে আমার 4, এক্সের মান কত হয়ে গেছে আমার 4। তাহলে আমাকে বলতে চাইছি যে সংখ্যা দুটি কী কী, সংখ্যা দুটি আমার কী কী, তাহলে দেখো ছোটো সংখ্যা ধরেছিলাম এক্স, এক্সের মান পেয়ে গেছি আমার 4, তাহলে ছোটো সংখ্যাটা হচ্ছে এক্স। এবার দেখো এটা 3x/2, তাহলে দেখো 3 গুণিত এক্সের মান পেয়ে গেছি 4 আর নিচে হচ্ছে 2, কেটে দাও তাহলে আমার 6। তাহলে সংখ্যা দুটো কী কী আমার 6 আর 4, সংখ্যা দুটো কী কী 6 আর 4, কোথায় আছে অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা কী বলছে 100 টাকা 3 বছরের সুদ হচ্ছে 96 টাকা, 100 টাকা 3 বছরের সুদ হচ্ছে 96 টাকা, তাহলে পি হচ্ছে আমার কত 100 টাকা, ঠিক আছে। তাহলে এ মানে হচ্ছে সুদ, সুদ হচ্ছে আমার 96 টাকা, আবার টাইম হচ্ছে আমার 3 বছর, টাইম হচ্ছে কত আমার 3 বছর। আবার তাহলে আমাকে বার করতে হবে সুদটা, মানে আর এর মানটা আমাকে বার করতে বলেছে, ঠিক আছে, আর এর মানটা আমাকে বার করতে বলেছে। তাহলে আমরা কি জানি এ সমান PRT/100, আমরা জানি এ সমান PRT/100, তাহলে দেখো এর মান কত আছে, এর মান কত আছে আমার, এর মান আছে আমার 96 টাকা। তাহলে এর মান 96 আর পি এর মান হচ্ছে আমার 100, আর আর এর মান তো আমাদের বার করতে বলেছে, আর টাইমের মান দেওয়া আছে আমার 3 দেওয়া আছে, আর নিচে হচ্ছে আমার কত 100। তাহলে আমি বলতে পারি আর সমান, তাহলে এই দুটো গুণ হয়ে যাবে ওপরে, তাহলে 96 ইন্টু 100, নিচে হচ্ছে 100 ইন্টু 3। তাহলে এইটা এইটা কেটে দাও, এইটা এইটা কেটে দাও, তাহলে 3 দিয়ে 96 কাটলে এ 32 হয়, ঠিক আছে। তাহলে প্রথম ইসের সুদ কত, মানে সুদের হার কত 32%। তাহলে দেখো একটাই আছে 32%, তাহলে অপশান এ, তাহলে অপশান এ হবে আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। এইটা তোমরা সেকেন্ড পার্টটা তোমরা কমেন্ট বক্সে আমার কমেন্ট করে জানাও, ঠিক আছে, মানে করে একটু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কত হবে। যদিও দেখতে পাচ্ছি 11 হচ্ছে, কিন্তু তোমরা তাও একটু খাতা কলমে করে নাও। তাহলে দেখো সেকেন্ড পার্টটা আমি বলে দিচ্ছি হালকা করে। তাহলে এর মান হচ্ছে 165, ঠিক আছে, পি এর মান হচ্ছে আমার 300, ঠিক আছে। আবার টি এর মান দিয়েছে আমার 5, তাহলে আর এর মান বার করতে বলছে, আর এর মানটা বার করে তোমরা দেখে নাও যে 11 হচ্ছে কিনা। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। কী বলছে, 6টি ক্রমিক সংখ্যার প্রথম তিনটি সমষ্টি হচ্ছে 27, ঠিক আছে। প্রথম তিনটি সমষ্টি কত আমার 27, ঠিক আছে। তাহলে দেখো প্রথম তিনটি সমষ্টি যদি 27 হয়, তাহলে প্রথম তিনটির গড় কত আমি বলতে পারবো? প্রথম তিনটির গড় হচ্ছে আমার কত 9। প্রথম তিনটির গড় কত আমার 9। আচ্ছা গড় মানে জানো তো, ধরো আমার কী বলছে প্রথম তিনটে সংখ্যার সমষ্টি আমার 27, তাহলে প্রথম তিনটি সংখ্যার গড় হচ্ছে 9, তাহলে গড় বলা মানে হচ্ছে মাঝের সংখ্যাটা বলে দেওয়া, তাহলে মাঝের সংখ্যাটা হচ্ছে আমার 9। আমার কী বলেছে 6টি ক্রমিক সংখ্যা, ক্রমিক মানে পরপর সংখ্যা, তাহলে এটা যদি 9 হয় তাহলে 9-এর পর আমার 10 আর 9-এর আগে আমার 8 হবে, ঠিক আছে। এরপর কী বলেছিল, এর জন্য আমি পেয়ে গেছি দেখো 8 9 আর 10 যোগ করে 27 হয়। এরপর কী বলছে পরের তিনটি সমষ্টি কত, পরের তিনটি সমষ্টি, তাহলে পরের তিনটে সমষ্টি বার করে নাও। তাহলে দেখো 10-এর পর নিশ্চয়ই এটা আমার 11 হবে, তারপর আমার কত 12 হবে, তারপর আমার কত 13 হবে, ঠিক আছে। গুণ যোগ করে নাও, এটা 3 2 5 1 6, আর এদিকে যোগ করলে 3, তাহলে 36 হয়। তাহলে পরের তিনটা সমষ্টি কত, পরের তিনটা সমষ্টি হচ্ছে 36, অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যায়। বলছি 175কে দুটি পূর্ণ সংখ্যার গুণফল হিসাবে কতভাবে প্রকাশ করা যায়? তাহলে 175কে তো কীভাবে লেখা যায়, তাহলে একটা 1 আর 175 দিয়ে লেখা যায়, 1 আর 175 গুণ করলে 175 হয়, তাহলে একটা কীভাবে লেখা যায়, 1 আর 175 লেখা যায়, ঠিক আছে, একটা লেখা যায়। এরপর পরেরটা দেখো কী লেখা যায়, লেখা যায় আমার, তাহলে একটা 1 গুণিত 175 লেখা যায়, আর একটা কী লেখা যায় 5, ঠিক আছে, 5 3 15, 5 5 25, তাহলে আর একটা কী লেখা যায় 5 গুণিত 35 লেখা যায়। আর কি লেখা যায় দেখে নাও আর কি লেখা যায়, আবার 7 দিয়ে যায় দেখো 7 2 14, 5 7 35, তাহলে আবার কি লেখা যায় দেখো 7 গুণিত আমার 25 লেখা যায়। তাহলে তিনটে আকারে আমার ভাঙা যাচ্ছে, ঠিক আছে, যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তাহলে দেখো তিনটে আমাদের আকারে ভাঙা যাচ্ছে, তো কোথায় আছে 3, অপশান বিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে, একটি সংখ্যা 20% বাড়ানো হলো, তারপর আবার 20% বাড়ানো হলো, ঠিক আছে, তাহলে দুটাই বাড়ে, তাহলে দুটাই বাড়ে বাড়ে সূত্র আমরা কি জানি যে X plus Y plus X Y by 100, তাহলে X plus Y plus X Y by 100, তাহলে প্রথমে এক্সের মান 20, পরের ওয়াইয়ের মান 20, তাহলে 20 আর 20 যদি যোগ করে দুটো যোগ করে তাহলে 40 হয়, ঠিক আছে। 40 প্লাস 20 আর 20 যদি গুণ করে তাহলে 400 হয়, তাহলে 400 আর নিচে আমার কত আছে 100 আছে, 100 দিয়ে যদি 400 কাটো 4, তাহলে এদিকে 40 আর ওইদিকে 4 যোগ করে দাও, তাহলে কত হয় আমার 44 হয়, বোঝা গেছে? আচ্ছা, আমাদের যদি বলতো দুটোই কমে, দুটোই বলতো আমার যদি কমে কমে সূত্র বলতো, তাহলে আমি লিখে দিচ্ছি, তোমরা খাতায় নোট করে নেবে। কমে কমে সূত্র বললে X plus Y minus X Y by 100, এটা হতো। আচ্ছা, যদি বলতো আমার কমে আর বাড়ে বা বাড়ে আর কমে এরকম যদি বলতো, সেটাও আমি লিখে দিচ্ছি যাতে তোমাদের হেল্পফুল হয়। তাহলে এটা হতো আমার X minus Y minus X Y by 100, ঠিক আছে, এইটা আমার হতো। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো নেক্সট কোয়েশ্চেন চলে যাই, আমার খুব ভালো কোয়েশ্চেন। তাহলে শতকরা দেখো বার্ষিক হয়ে 6.14%, ঠিক আছে, 6.14, 6.14 মানে কি? এটা মানে হচ্ছে আমার 25/4%, 25/4%, বোঝা গেছে আমার? তাহলে দেখো আমার বলছে 1250 টাকা রেখেছিল, 1875 টাকা হয়ে গেছে, তাহলে আমি কত টাকা সুদ পেয়েছি আমি দেখে না, তাহলে 1250 ওইখান থেকে বিয়োগ করে দাও, তাহলে আমার 625 টাকা আমার সুদ পেয়েছি। তাহলে আমি এটা কত পেয়েছি, এ পেয়ে গেছি আমার 625, এবং পি আসল কত পেয়েছি, আসল পেয়েছি আমার কত 1250 পেয়েছি, এবং টাইম তো দেওয়া নেই, ঠিক আছে, আর মান দেওয়া আছে কত 25/4%। টাইমটা আমাকে বার করতে বলেছে কত বছরে, তাহলে দেখো আমি কি জানি এ সমান পিআরটি বাই 100, এটা আমরা জানি তো। তাহলে এর মান কত, সুদ আমার কত, সুদ হচ্ছে আমার 625, তাহলে লিখে দিই একটু, তাহলে 625 সমান এদিকে হচ্ছে 1250, এটা হচ্ছে আমার আর আমার 25/4, ঠিক আছে, আর টি এর মান আমাদেরকে এখানে থাক এটা, আর নিচে আমার 100 ছিল। এবার দেখো কোনাকুনি গুণ করে দাও, তাহলে আমার টি সমান কি, টি সমান আমার দেখো কি, তাহলে দেখো টি সমান আমার কি হচ্ছে, টি সমান হচ্ছে আমার 625 গুণিত 100 ইন্টু 4, আর নিচে হচ্ছে কত আমার 1250 ইন্টু কত 25। তাহলে দেখো এই 25 আর এই 25 25 625 হয়, ঠিক আছে। এবারে দেখো এই 25 দিয়ে এটাকে যদি কাটি তাহলে আমার কত হয়, আমার 50 হয়, ঠিক আছে। তাহলে দেখো 5 5 25, 5 2 10 12 আর 0 এটা, আবার এই 50 দিয়ে যদি 100 কাটি তাহলে 50 দুগুণে 100, তাহলে আমার ওপরে এখন কী পড়ে রয়েছে 4 গুণিত আমার 2 পড়ে রয়েছে, তাহলে 4 গুণিত 2 মানে কি 8, তাহলে আমার কত বছর টাইম লাগবে তার, কত বছর টাইম লাগবে তার, 8 বছর টাইম লাগবে। কোথায় আছে দেখো অপশান কোথায় আছে, অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এ এর আয় বি এর আয়ের চেয়ে 20% বেশি, তাহলে আমার বলছে এ আর বি, এ আর বি বলছে এ এর আয় বি এর আয়ের চেয়ে 20% বেশি, তাহলে এ বি এর আয় যদি 100 হয় তাহলে এ এর হচ্ছে 120। কী বলছে দেখো এ এর আয় বি এর আয়ের চেয়ে 20% বেশি, ঠিক আছে। এবার কাটা ছোটো করে কেটে দাও, তাহলে এই একটা এই একটা চলে গেল, এটা 5 2 10, এটা 6 2 12, ঠিক আছে। তাহলে কি বলছে, বি এর আয় এ এর আয়ের চেয়ে কত কম, বি এর আয় হচ্ছে এ এর আয়ের চেয়ে কত কম। তাহলে দেখো এর থেকে বি কত টাকা কম, 1 টাকা কম, 1 টাকা চেয়ে কম কার থেকে, 6 টাকা থেকে কম, আর শতকরা বলেছে মানে উপরে 100, কাটাকুটি করে, এটা কাটাকুটি করলে কত হবে 50 2 100, ঠিক আছে, আর এটা 2 দিয়ে 2 3 6, তাহলে আমার কী বল আসছে আমার 16.23%, 16.23% আমার বোঝা গেছে কোথায় আছে, অপশান বিতে আছে। তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলছে। এই ধরনের কোয়েশ্চেন তোমরা অনেকবার পরীক্ষাতে দেখেছো আর দেখতেও পাবে, এই ধরনের কোয়েশ্চেন আসে আসে, ঠিক আছে। চলো দেখো কী বলছে, একজন ব্যবসায়ী বলছে প্রতি কেজি 80 টাকা দরের 20 কেজি চায়ের সাথে, তাহলে দেখো 80 টাকা কেজির দরের সাথে আমার 20 কেজি চায়ের সাথে বলছে প্রতি কেজি 100 টাকা দরে 10 কেজি কিনেছিল, তাহলে 100 টাকা দরের 10 কেজি কিনেছিল, ঠিক আছে। এরপর কি বলছে, যদি সে সমস্ত মিশ্রিত চা বিক্রি করে 400 টাকা লাভ করতে চায়, সমস্ত মিশ্রিত চা বিক্রি করে কত টাকা লাভ করতে চায়, 400 টাকা লাভ করতে চায়, তবে প্রতি কেজি মিশ্রিত চায়ের বিক্রয় মূল্য কত, ঠিক আছে। খুব ভালো কোয়েশ্চেন। তাহলে দেখো বুঝতে পেরেছো যে আমার বলছে 80 টাকা কেজি দরে 20 কেজি কিনেছিল, ঠিক আছে, তাহলে 80 দিয়ে 20কে গুণ, এরপর বলছিল যে 100 টাকা দরে 10 কেজি কিনেছিল, তাহলে 100 দিয়ে 10কে গুণ, এবার দুটো যোগ করে দাও, ঠিক আছে। তাহলে দেখো এই দিকটা কত আসছে, এটা 1600 আসছে, 1600, আর এদিকে আসছে কত, এদিকে আসছে 1000, তাহলে টোটাল হচ্ছে আমার কত 2600 টাকা। তাহলে টোটাল ক্রয় মূল্য কত ছিল তার 2600 টাকা, এখন বলছে তাকে 400 টাকা লাভ করতে হবে, তাহলে দেখো 2600 টাকা ক্রয় মূল্য ছিল টোটাল, আর এখন বলছে তাকে 400 টাকা লাভ করতে হবে, ঠিক আছে। তাহলে তখন নিশ্চয়ই তাকে জিনিসটা 3000 টাকা টোটাল জিনিসটা বিক্রি করতে হবে। আচ্ছা কত কেজি টোটাল ছিল দেখো, এখানে আমার ছিল টোটাল 10 20 কেজি, আবার এখানে 10 কেজি, টোটাল ছিল আমার 30 কেজি, তাহলে 30 দিয়ে ভাগ করে দাও, তাহলে আমার ক্রয় মানে বিক্রয় মূল্যটা পেয়ে যাবো 400 টাকা লাভ করতে হলে। তাহলে এই একটা শূন্য, এই একটা শূন্য, এদিকে কেটে দাও 100, ঠিক আছে। তাহলে দেখো আমার 100 টাকা প্রতি কেজি আমাকে বিক্রি করতে হবে, ঠিক আছে। তবে প্রতি কেজি মিশ্রিত চায়ের বিক্রয় মূল্য কত হবে, 100 টাকা হবে। বোঝা গেছে 100 টাকা হবে, কেন হবে, কারণ আবার বলে দিচ্ছি দেখো, বলছি 80 টাকা আবার 20 টাকা গুণ 80 আর 20 গুণ 1600, 100 গুণিত 10 1000, তাহলে 1600 আর 1000 2600, 2600 বলছি 2600 আর টোটাল ক্রয় মূল্য ছিল। এরপর বলছি তাকে 400 টাকা লাভ করতে হবে, তাহলে নিশ্চয়ই তাকে জিনিসটা টোটাল 3000 টাকা বিক্রি করতে হবে, তাহলে 3000 টাকা যে বিক্রি করতে হবে টোটাল কত কেজি, তার 30 কেজি, 2600 টাকায় কিনেছিল 30 কেজি এই কিনেছিল, তাহলে আমার টোটাল 3000 টাকায় আমাকে বিক্রি করতে হবে, সেটা কত আমাকে 30 কেজি বিক্রি করতে হবে, তাহলে এক কেজির দাম কত 100 টাকা। তাহলে কোথায় আছে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো আজ এই পর্যন্তই।